জীবন্ত বড় মায়ের কিছু অলৌকিক কাহিনী। মা কালীর হাত কাটা অবস্থায় পড়ে থাকতো। এখানে চলাফেরা করতেন মা ডাকাতদের হাত থেকে বাঁচান মা কালী স্বয়ং, কিন্তু তিনি তাতে ক্রুদ্ধ হয়েছিলেন। এই মা কালীকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। বলির সময় মা নিজেই নেমে যেতেন। যে মা এখন জীবন্ত, বড় মায়ের নামের সাথে অন্তরঙ্গ যেন কোথাও লুকিয়ে আছে। আজকে আমাদের এই ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন জীবন্ত বড় মায়ের কিছু অলৌকিক ঘটনা। কি সেই কাহিনী, কি সেই ঘটনা, সেই সব কিছু জানবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বড় মা সকলের কাছে খুবই প্রিয়, কিন্তু এই বড় মা জীবন্ত। এই কথা আমরা কেন বলছি, দাবি রাখছি কেন, আজ কিন্তু এই ঘটনা নিয়ে কথা বলবো। তো চলুন জেনে নিই কেন এই বড় মাকে আজও জীবন্ত বলা হয়।
এই মা প্রথম যখন আসেন তো আমাদেরই এক পূর্বপুরুষ ঘোড়ায় চেপে নদী পেরিয়ে যাচ্ছিলেন।
হ্যাঁ।
তো যাবার সময় উনি একটা জায়গা থেকে নদীর মানে মাঝখানে বালির চরের ওখানে উনি শাঁখ বাজা বা ঘন্টার আওয়াজ পান। তো উনি ঘোড়া থেকে নেমে সেখানে যান যে আওয়াজটা দেখবার জন্য। তো এক কাপালিক ওনাকে দেখে বলেন, তুই এসেছিস, আমি তো তোর জন্যই অপেক্ষা করছিলাম। দিয়ে ওনার হাতে ওই কালী মূর্তি তুলে দেন আর বলেন, তুই একে যত বাড়াবি তত তোর বংশ আরও বাড়বে। তো তখন ওনাকে আর ওনার আঙুলে কেটে একটু তিলক পরিয়ে দেন। তো তারপরে উনি করে বলেছেন, তুই ঠাকুর নিয়ে চলে যা। তো উনি একটুখানি এগিয়ে এসে পেছন ফিরে আর কিন্তু ওই মানে ওই ছোট্ট যে তাঁবুর মতন জিনিস সেটাও দেখতে পাননি আর কাপালিককেও দেখতে পাননি। তো সেই থেকে আমাদের মাকে নিয়ে আসা হয়। তারপরে তো অনেক বড় করা হয়। তো এখন একটু ছোটো করে দেওয়া হয়েছে। এখন মানে মাকে জলে দেওয়ার একটু সমস্যা হয়, সেই জন্য একটু ছোটো করে দেওয়া হয়েছে। নাহলে মা অনেক বড় হতো, এক অনেক বড় একদম। এই ঘর ঘর এই ঘরটা তো নতুন হলো, পুরোনো ঘর তখন তালপাতার ছাউনি করে ঘর করা হতো, তো সেখানেই মা থাকতেন।
আচ্ছা, কখনো কি শুনেছেন যে বড় মা সংকীর্তন শুনতে চান? শোনেননি তো? কিন্তু এখানকার বড় মা সংকীর্তন শোনেন।
কীর্তন আসলে আমাদের তো আমাদের মায়ের তো ভাত ভোগ হয় না, কোনো বলিও নেই, তো কোনো আরতি হয় না, যজ্ঞ হয় না। তো আমাদের এখানে এই যে হরি মন্দির দেখছো, এই হরি মন্দিরে বৈশাখ মাসে মানে চৈত্র মাসে সংক্রান্তি থেকে সারা বৈশাখ মাস হরিনাম হতো।
হুম। হুম।
তো মাঝখানে আমার দাদু যখন অসুস্থ হয়ে যান তখন হরিনাম বন্ধ হয়ে যায়। তো বন্ধ হয়ে যাওয়ার পর একদিন না সকালবেলায় আবার মা দেখে মায়ের যে মেরে হাত থাকে না, ওই একটি হাত এসে পড়ে আছে এখানে।
হুম।
তো তারপরে তাকে আবার মায়ের কাছে করে দেওয়া হয়, আবার নাম সংকীর্তন চালু করা হয়। তারপরে করতে করতে আমার বাবার সময় আসে, বা আমার দাদু মারা যান, তখনও নাম সংকীর্তন চলতে চলতে আমার বাবাও আবার ওরকমই অসুস্থ হয়ে যান, তখন আবার বন্ধ হয়ে যায়, তখন আবার মায়ের ওই একই জিনিস দেখা যায়। তো তারপর থেকে আবার নাম সংকীর্তন এখানে চালু করা হয়।
যখনই সংকীর্তন বন্ধ হয়ে যেত তখনই সেই জায়গায় মা কালী হাত কাটা অবস্থায় পড়ে থাকতো। আর এই কথা আমরা বলছি না, বলছে এই মন্দিরের সদস্যরাই।
বন্ধ হয়ে যাওয়ার পর একদিন সকালবেলায় আবার মা দেখে মায়ের যে মেরে হাত থাকে না, ওই একটি হাত এসে পড়ে আছে এখানে।
আর এই সেই জায়গা যেখানে সন্ধ্যাবেলায় সংকীর্তন হয়, আর এই সংকীর্তন মায়ের খুবই প্রিয়, তাই মাকে বৈষ্ণব কালীও বলা হতো।
তারপরে আমাদের এখানে এসে যত মনসা পুজো হয় সব ঘর প্রথমে মায়ের কাছে আসে, নদী থেকে একদম সোজা মায়ের কাছে এসে তারপরে সব যায় ওখানে যায়।
মা যে এখানে জীবন্ত তার আরও একটি প্রমাণ হলো যে ভর দুপুর বেলায় এখানে চলাফেরা করতেন মা, তার ধূপের গন্ধে এলাকাবাসী উপভোগ করতে পারতেন। তাই সবাই ভাবতেন যে মা স্বয়ং চলাফেরা করছেন।
তো ওদিকে খামার আছে, খামারের ওখানে গিয়ে দাঁড়িয়েছি, তখন দেখি এত সুন্দর ধূপের গন্ধ, খুব সুন্দর ধূপের গন্ধ, চারিদিকে খুঁজছি, আশেপাশে ঘরে খবর নিলাম, কেউ ধূপ দেয়নি, কিন্তু খুব সুন্দর একটা গন্ধ পাচ্ছি। তারপর একদিন সন্ধেবেলা, সন্ধে হয়ে গেছে, তো আমি ঘরে ছিলাম না, সন্ধেবেলায় আসছি বাইরে থেকে, সন্ধে জ্বালবো, মায়ের কাছে অন্ধকার হয়ে গেছে, তাড়াতাড়ি করে আসছি, এসে আমি সন্ধে জ্বালতে দেখি এত সুন্দর ধুনোর গন্ধ ওখান থেকে, এত সুন্দর ধুনোর গন্ধ, খুব তাড়াতাড়ি সামনে গেলে সন্ধে টন্ধে দিয়ে গেলো। তো এরকম কিছু ঘটনা মায়ের আছে।
শুধু তাই নয়, আরও একটি প্রমাণ আছে, ডাকাতদের হাত থেকে বাঁচান মা কালী স্বয়ং। আর এটাই তার এক বড় প্রমাণ যে মা আজও জীবন্ত। তাই তো তিনি জীবন্ত বড় মায়ের মন্দিরের পাশেই একটি বড় অশ্বত্থ গাছ রয়েছে, তার নিচেই রয়েছে পঞ্চমুণ্ডের আসন। মন্দিরের পুজো হওয়ার পেছনেই লুকিয়ে আছে একটি ঘটনা। তো কি ঘটনা আসুন জেনে নিই। নদীর পাশ দিয়ে একজন পেরিয়ে আসছিলেন, তখন তিনি দেখেন ধূপ ধুনোর গন্ধ আসছে। তাঁবু থেকে তখন এক কাপালিক বেরিয়ে এসে তাকে একটি মায়ের মূর্তি দেন এবং বলেন সেই মাকে পুজো করতে। সেই কাপালিক কিছু দূর এগিয়ে দিলেই তারপরেই সে কাপালিককে আর দেখতে পাওয়া যায় না। মাকে নিয়ে এসে এখানে পুজো করা হয়। তারপর নাকি কিছুদিন পরেই বামাক্ষেপা এসে এখানে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেন। মাকে এখানে বিসর্জন করার সময় কোনো পুকুরের জল না থাকায় পাম্পের সাহায্যে বিসর্জন করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি তাতে ক্রুদ্ধ হয়ে যান। এই সেই পুকুর যেখানে মাকে বিসর্জন করা হয়। এই গ্রামে এই মন্দিরেই প্রতিমার পুজো হয় এবং তারপরেই পুজো হয় মা কালী। এই জীবন্ত মায়ের কাছে যারাই আসে কোনো মনস্কামনা নিয়ে সে কখনোই খালি হাতে ফিরে যান না। শোনা যায় যে বলির সময় মা নাকি নিচে নেমে আসতেন, তাই মাকে আটকে রাখার জন্য শিকল দিয়ে বেঁধে রাখা হয়। মাকে যে শিকল দিয়ে বেঁধে রাখা হয় তার এই প্রমাণ হচ্ছে এই কড়া। এই কড়া আজও বিরাজমান। এই কড়া দিয়েই মাকে বেঁধে রাখা হতো।
বড় মা মন্দিরের সামনেই রয়েছে একটি ডাঙ্গাল মায়ের মন্দির। এই মা কালীকেই শিকল দিয়ে বেঁধে রাখা হয়। কিন্তু ভাবছেন মা কালীকে কেন শিকল দিয়ে বেঁধে রাখা হয়? তো চলুন জেনে নিই কেন শিকল দিয়ে বেঁধে রাখা হয়। ভিডিওটিতে বলে রাখি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে এই রকম আরও ভিডিও পেতে আমাদের পাশে থাকুন।